আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটা নিশ তুলে ধরব যে নিশে মাত্র এগারোশো প্লাস ভেক্টর আপলোড হয়েছে অ্যাডোবি স্টকে। সো বন্ধুরা, আপনারা যদি এই নিশে অ্যাডোবি স্টকে ভেক্টর আপলোড করতে পারেন তাহলে আপনাদের vector sell হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। আমি আর কথা বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন Adobe stock dot com. Adobe stock dot com লিখে সার্চ দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর প্রথমে যে ওয়েবসাইট আসবে এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে ভেক্টর এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ভেক্টর অপশানে ক্লিক করে দেওয়ার পর যখন ভেক্টরের নিচে দাগ চলে আসবে তখন আপনারা এই নিচে সার্চ বারে লিখবেন। আমি এখানে যে নিশ এখন লিখবো আপনারাও এই নিশটা লিখে হচ্ছে সার্চ দিয়ে দিবেন। দেখুন আমি এখানে কি লিখেছি, ভাইরিয়ন, B I R E O N, ভাইরিয়ন, ঠিক আছে। আপনারা এটা লিখে তারপর সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে ভেক্টরগুলো চলে আসবে। এই দেখুন এখানে কিন্তু মাত্র এখানে কিন্তু এক হাজার একশো তেরোটা ভেক্টর কিন্তু আপলোড করা হয়েছে এই নিশের উপর। ওকে, আপনারা যদি এই নিশের উপর ভেক্টর আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও সেল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এবং আপনারা এই ভেক্টরটা তৈরি করে অবশ্যই এসইও করে হান্ড্রেড পার্সেন্ট এসইও করে তারপর আপলোড করবেন। সেক্ষেত্রে আপনাদের ভেক্টরটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে চলে যাবে এবং সার্চ র্যাঙ্কিংয়ে গেলে কিন্তু আপনাদের ভেক্টরটা ডাউনলোড হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো এখানে মাত্র এগারোশো প্লাস কিন্তু ভেক্টর আছে। সো এখান থেকে একটা ভেক্টর আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা কিভাবে তৈরি করবেন ভেক্টর এবং ভেক্টরগুলো থেকে কিভাবে প্রম্পট কালেক্ট করবেন এবং সেই প্রম্পট থেকে কিভাবে ভেক্টর তৈরি করবেন, এ টু জেড প্রসেস আমি আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমি এই ভেক্টরটা আপনাদের তৈরি করে দেখাবো। সো ভেক্টরটা তৈরি করার জন্য আমাদের প্রথমে প্রম্পট কালেক্ট করতে হবে। প্রম্পট কালেক্ট করার জন্য আমরা কিন্তু এই ভেক্টরটা ডাউনলোড করব না, আমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিব। আমরা কি করব, এখানে Windows plus shift plus S এটা ক্লিক করে দেব। এরপর আমরা যে প্রথমে এটা সিলেক্ট করব, আপনাদের এটা থাকতে পারে তৃতীয় নাম্বারটা, আপনারা এই প্রথমটা সিলেক্ট করবেন। এরপর আপনারা মাউস ড্রাগ করে আপনারা যেটা যে ভেক্টরটা বানাতে চাচ্ছেন বা যে ভেক্টরটা থেকে প্রম্পট কালেক্ট করতে চাচ্ছেন ওই ভেক্টরটা মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পর দেখবেন এই পাশে চলে আসছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর বা আপনারা যেভাবে আপনাদের আপনারা আপনাদের পিসিতে স্ক্রিনশট নেন ওইভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে ক্লিক করে আমার সেভ করে নিতে হয়, এই জন্য আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে আমি এখন সেভ করে নেব, ঠিক আছে। আমি এই ফোল্ডারে পিকচার্স এই ফোল্ডারে হচ্ছে সেভ করে নেব। আমি সেভ এই অপশানে একটা ক্লিক করে দিলাম, তাহলে দেখবেন আমার কিন্তু এটা সেভ হয়ে গেছে। এরপর ক্রস আইকনে ক্লিক করে এটা রিমুভ করে দেব। এখন আমি হচ্ছে এই যে ভেক্টরটা স্ক্রিনশট নিলাম, এই ভেক্টরের স্ক্রিনশট থেকে প্রম্পট কালেক্ট করব। প্রম্পট কালেক্ট করার জন্য আমরা হচ্ছে রবি টেকনোলজির যে সিএসবি প্রো ওয়েবসাইটটা আছে সেটা ব্যবহার করব। এটা কিন্তু লাইফ টাইম ফ্রি করে দেওয়া হয়েছে, সো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। রবি টেকনোলজি কিন্তু অনেক মানুষের অনেক উপকার করছে এটা ফ্রি করে দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু ভালো একটা রেজাল্ট দেয়, এই জন্যই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। সো বন্ধুরা, আপনারা হচ্ছে সার্চ বারে C S B pro dot Robi technology dot com এটা লিখে সার্চ দিলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে মেটাডেটা থাকবে, আপনারা ইমেজ টু প্রম্পট এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে জেনারেল এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে হচ্ছে জেপিজি বা পিএনজি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ইমেজের স্ক্রিনশটটা নিলেন সেই ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারটা হচ্ছে খুঁজে বের করবেন, ঠিক আছে। তারপর সেই ফোল্ডার থেকে আপনার ইমেজটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর ওপেন এই অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেজটা চলে আসবে। আপনারা এখানে প্রসেস এই অপশানে একটা ক্লিক করে দেবেন। প্রসেস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের প্রম্পটটা দিয়ে দিয়েছে এই ওয়েবসাইটটা। সো বন্ধুরা, এটা কিন্তু অনেক ভালো কাজ করে, আপনার নেট যদি ভালো থাকে অনেক তাড়াতাড়ি দিয়ে দেবে। এখানে দেখেন আমাদের কিন্তু ওই ইমেজ থেকে প্রম্পট দিয়ে দিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ইমেজ থেকে কিন্তু আমাদের প্রম্পটটা দিয়ে দিয়েছে। এখন আমি কি করব, এই প্রম্পটটা কপি করে নেব। এই জন্য কপি এই অপশানে ক্লিক করে আমরা কপি করে নেব। এখন আপনারা হচ্ছে সেই এআই ব্যবহার করবেন যে এআই দিয়ে খুব সুন্দর ভালো ভেক্টর তৈরি করা যায়। বর্তমানে কিন্তু রিক্রাফট এআই দিয়ে সবচেয়ে ভালো ভেক্টর তৈরি করা যাচ্ছে, এই জন্য আমি রিক্রাফট ব্যবহার করব। আপনারা চাইলেও রিক্রাফট ব্যবহার করতে পারেন। রিক্রাফট এটা আমার পেইড ভার্সন, আপনারা অবশ্যই পেইড ভার্সন ব্যবহার করবেন, ঠিক আছে। রিক্রাফটে কিন্তু ফ্রি ভার্সনে কমার্শিয়াল লাইসেন্স দেয় না। আপনারা যদি রিক্রাফট এআই দিয়ে ইমেজ ভেক্টর বানাতে চান তাহলে অবশ্যই পেইড ভার্সন ব্যবহার করবেন। আপনারা যারা পেইড ভার্সন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা সেল করে আমি তাদের সাথে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওকে। আপনারা যখন রিক্রাফট এআই এ লগ ইন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা হচ্ছে এখানে প্লাস এই আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ইমেজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে রিক্রাফট বি থ্রি র আছে বা আপনাদের এখানে রিক্রাফট বি থ্রি র থাকবে, আপনারা এখানে অ্যারো চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ভেক্টর আর্ট এটা অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে। ভেক্টর আর্টের উপর মাউস কার্সর নিলে অ্যাপ্লাই অপশন আসবে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে ভেক্টর আর্ট মডেলটা এখানে চলে আসবে। এরপর এখানে ভেক্টর ওয়েট আপনারা কত দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি এখানে হচ্ছে চার হাজার দিয়ে দেবো, ঠিক আছে। আমি এটা রিমুভ করে চার হাজার দিয়ে দিচ্ছি। আমি এখানে চার হাজার দিয়ে দিলাম এবং এখানে হাইটও চার হাজার দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। এখানে আমি এখানে চার হাজার দুইটাই চার হাজার দিয়ে দিলাম। আমি ইমেজের সাইজটা হচ্ছে ওয়ান is to one দিয়ে দিলাম, আপনারা কম বেশি দিয়ে দিতে পারবেন। তারপর এখানে পরের অপশনটা আমি এখানে ক্লিন দিয়ে দিব, ঠিক আছে। আপনারা এখানে অনেকগুলো আছে, আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে দেখবেন যে কি কি আছে। অবশ্যই ক্লিন দিলেই ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। আমি ক্লিন দিয়ে দিলাম। এরপর ইমেজ এখানে আমি ওয়ান ইমেজ দেবো।
এরপর বন্ধুরা এখানে আমরা হচ্ছে এখানে আরেকটা কাজ করবো। এই যে এখানে দেখেন আমাদের এটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে, আমরা এটা এটা স্বাভাবিকভাবে যাতে দেখায় সেজন্য আমরা যে এখানে এখানে একটা ক্লিক করে দেবো। এরপর এখানে জুম টু ফিট প্রজেক্ট এখানে ক্লিক করব, তাহলে কিন্তু এটা স্বাভাবিকভাবে দেখাবে। এরপর এখানে যে এখানে আমরা হচ্ছে আমাদের যে প্রম্পটটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে একটু নিচের দিকে চলে যাব, দেখবো এগুলো ঠিক আছে কিনা। One is to one clean one image সব কিছু ঠিক আছে। এরপর আমরা রিক্রাফট এই অপশনে একটা ক্লিক করে দেবো। রিক্রাফট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন জেনারেটিং লেখা চলে আসছে এবং আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হবে। সো জেনারেট হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেক্টরটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। এরপর আমাদের এই ভেক্টরটা সেভ করে নিতে হবে। সেভ করার জন্য এখানে এক্সপোর্ট এই অপশনে একটা ক্লিক করবেন, এরপর এসভিজি এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের ভেক্টরটা সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, এটা কিন্তু সেভ করার পরে সরাসরি আপনারা আপলোড করবেন না। আপনারা আপলোড করার আগে অবশ্যই অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে একটু কাস্টমাইজ করে নেবেন। আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কিভাবে কাস্টমাইজ করবেন এটা নিয়ে আমার এই ভিডিওতে দেখানো হয়েছে। এই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এবং আপনারা ভেক্টর কিভাবে এসইও করবেন সেটা হচ্ছে আমি এই ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওটা দেখে ভেক্টর কিভাবে এসইও করতে হয় সেটা শিখে নেবেন। বন্ধুরা, আপনারা যদি এই নিশের উপর কাজ করেন তাহলে কিন্তু আপনাদের সেলটা বাড়বে, কারণ এই নিশের উপর কিন্তু মাত্র হাজার প্লাস হচ্ছে ভেক্টর আপলোড করা হয়েছে। সো আমিও কিন্তু এই এই নিশটা নিয়ে কাজ করতেছি, তাই ভাবলাম আমি আমার সাবস্ক্রাইবারদের মাঝে এই নিশটা তুলে ধরি। সো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে একটু খুশি হন এবং এই নিশটা আপনাদের মাঝে তুলে ধরাতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর নিশ নিয়ে আসবো, যে নিশগুলো এখনও অ্যাডোবি স্টকে বা যে কোনো মাইক্রো স্টকে কম আপলোড করা হয়েছে। ওকে।